সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। যারা তিতার জন্য করলা বা উচ্ছে খান না তাদের জন্যই আজকের এই ভিডিওটি খুব সহজভাবে দেখিয়েছি। তাহলে চলুন বেশি কথা না বলে চলে যাচ্ছি মূল রান্নায়। প্রথমে আমি এখানে উচ্ছে নিয়ে নিয়েছি এবং সেটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, ভিতরে যে বিচি ছিল সেটা ফেলে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে প্রায় 1 চা চামচ পরিমাণ লবণ। দিয়ে কোনো পানি ছাড়াই কিন্তু শুকনো অবস্থাতেই লবণটাকে মেখে আধা ঘন্টার জন্য একপাশে রেখে দিতে হবে। আধা ঘন্টা পরে যখন আপনি এভাবে ধরবেন দেখবেন যেটা থেকে পানি কিন্তু বের হচ্ছে, একা একাই পানি ছাড়া শুরু করে দিবে। এখন এই পানিগুলো হাত দিয়ে খুব ভালোভাবে কচলে কচলে তিতার ভিতরে যে মানে করল্লার ভিতরে যে তিতাটা সেটা বের করে নিতে হবে। দেখবেন যে কিছুক্ষণ পরে কিন্তু অনেকগুলো তিতা এখান থেকে বের হবে, মানে সবুজ পানি বের হবে। এটাই হলো তিতা। এই পানিটা এখন ফেলে দিতে হবে। ফেলে দিয়ে তারপর দুইবার পানি দিয়ে ধুয়ে পানি খুব সুন্দরভাবে ঝরিয়ে নিতে হবে। এখন যে পাত্রে ভাজি করব সেই পাত্রে দিয়ে দিলাম সরিষার তেল, আপনারা সয়াবিন তেল দিয়েও করতে পারেন। আমি একটু স্বাদ আনার জন্য এখানে চিংড়ি মাছটা দিলাম, এটা একদমই অপশনাল, দিতে হবে এমন কোনো কথা নেই। চিংড়ি মাছ ছাড়া করলেও কিন্তু এটা খুবই টেস্ট হয় খেতে এবং তিতা লাগে না। তো চিংড়ি মাছটা যখন হালকা ভাজা হয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দিব সেই যে করলাটা ধুয়ে রেখেছিলাম, সেই উচ্ছে বা করলা যেটাই বলেন সেটা ধুয়ে রাখাটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ এবং রসুন কুচি আর কাঁচামরিচ। লবণ কিন্তু চিংড়ি মাছের মধ্যে অল্প দিয়েছিলাম, এখন সামান্য আরেকটু দিয়ে দিলাম। এখন শুধু যতক্ষণ পর্যন্ত এই করলার ভিতরে যতটুকু পানি আছে না শুকাচ্ছে ততক্ষণ পর্যন্ত চুলার মিডিয়াম আঁচে রেখে নেড়ে চেড়ে ভাজতে হবে। আমি কিন্তু এখানে কোনো হলুদ ব্যবহার করিনি, হলুদ ছাড়াই কিন্তু এটাকে ভাজতে হবে। খেয়াল রাখবেন চুলার আঁচ যেন কম না থাকে, কম থাকলে কিন্তু উচ্ছে করলা যেটাই ভাজি করুন না কেন তিতা লাগবে। দেখুন কথা বলতে বলতেই কিন্তু আমি কোনো ঢাকনা দিইনি, আর এভাবে ভাজতে ভাজতে আমার করলাগুলো একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। তো হয়ে গেল আমাদের উচ্ছে করলা ভাজি। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার দিতে ভুলবেন না। যারা এখনও ফলো করেননি অবশ্যই ফলো দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আর আপনাদের ভালো লাগা মন্দ লাগা যা কিছুই হোক না কেন কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই খুব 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 বেশি ভালো থাকবেন।